ঘোষণা হয়ে গেল মোহনবাগান নির্বাচনে মনোনয়ন জমা দেওয়ার দিন। সোমবার মোহনবাগান নির্বাচনী বোর্ডের চেয়ারম্যান প্রাক্তন বিচারপতি অসীম কুমার রায় মনোনয়নপত্র জমা দেওয়া সহ যাবতীয় খুঁটিনাটি জানিয়ে দেন। তবে এখনও নির্বাচনের দিন জানানো হয়নি। কি বললেন অসীম কুমার রায় শুনে নিন।
যে আগামী আঠাশ তারিখে আমরা কাগজে নোটিশ দেব, উনত্রিশ তারিখ থেকে নমিনেশন ফর্ম বিক্রি শুরু হবে। উনত্রিশ, তিরিশ, একত্রিশ, এক, দুই, তিন, চার, এটা জুনটা কোথায়? সরি, একটা নয়, সরি এক নয়, একটা রবিবার, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট ছুটি আছে, ন তারিখ অবধি চলবে। দশ তারিখে আমাদের এই কাগজে করে আমরা একটা দিন গ্যাপ দিয়ে এগারো তারিখে স্ক্রুটিনি করব, করে বারো তারিখ, বারো তেরো এই দুটো দিন সময় থাকবে উইথড্রয়ালের, তারপরে এই অবধি ব্যাপার।
আর নির্বাচনের কোনো দিন দিন বা কিছু?
নির্বাচনের ডেট এখন
পরে পরে
মানে নমিনেশন জমা দেওয়ার পরে সেই ভিত্তিতে তারপরে আপনারা সিদ্ধান্ত নেবেন যে।
কিসের ভিত্তিতে সেটা আমরা ঠিক করবো, আমাদের মুখে কথা চাপা দেবো, আমরা ঠিক করবো।
আচ্ছা,
আমরা যেটা করব আপনাকে তো পরিষ্কার বলে দিলাম, আমরা এটা করবো।
হ্যাঁ, লাস্ট ডেট অফ উইথড্রলের পর আরো নির্বাচনী প্রচারের জন্য কতদিন সময় দেবেন?
নির্বাচনী দেখা যাক কতদিন, এই মুহূর্তে ঠিক বলতে পারছি না।
আঠাশ তারিখ নোটিশ, উনত্রিশ তারিখ থেকে নমিনেশন ফর্ম তোলা যাবে, সেটা
হ্যাঁ, আঠাশ তারিখ নোটিশ, উনত্রিশ তারিখ থেকে নমিনেশন ফর্ম তোলা যাবে, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, তারপরে দুই, তিন, চার, পাঁচ, আর তারপরে নয়,
নয় ন তারিখ পর্যন্ত। তার মধ্যে রোববারগুলো বাদ।
রোববার এবং ঈদ, দুটো ঈদের এবার দুদিন ছুটি আছে, একটা ছয় একটা সাত, তাহলে ওই দুটো বাদ।
ডেটটা
আর স্ক্রুটনি প্রকাশের ডেট
যখন ফর্ম বিলি হবে, আমরা প্রশ্নটা করেছি লাস্ট ইয়ারের অভিজ্ঞতা থেকে। লাস্ট দিন তো একটা ইনসিডেন্ট হয়েছিল এবং ফর্ম বিলি এবং বিশেষ করে লাস্ট দিন
আমার মনে নেই লাস্ট দিন কি হয়েছিল, তা কি আপনি কি জানতে চাইছেন লাস্ট দিন কি?
আইন শৃঙ্খলার ব্যাপারে একটা প্রশ্ন উঠেছিল, একটু মারপিট হয়েছিল বা একটা টেনশন হয়েছিল, পুলিশ পোস্টিং থাকবে এই
সেটা তো সে সে না, আমরা দেখি, দেখা যাক কি করা যায়, পুলিশকে রাখবো কিনা, পুলিশেরা বুঝে কিরকম উত্তেজনা থাকে।
স্ক্রুটনি প্রকাশের ডেটটা যদি একটু বলেন, যেটা আগে বললেন স্ক্রুটনি প্রকাশের ডেটটা।
হ্যাঁ,
স্কুটি স্কুটি
স্ক্রুটিনি
হুম, কবে? হ্যাঁ।
হ্যাঁ প্রকাশের ডেট না,
কদিন হবে?
হুম।
স্ক্রুটিনি একদিনই হবে।
ন তারিখ, এই এগারো তারিখ,
স্ক্রুটিনি আমরা না গুলিয়ে যাচ্ছে, দশ দশ তারিখ থেকে শুরু করার চেষ্টা করবো, দশ এগারোটা ডেট রাখবো tentative,
না, ন তারিখ অবধি,
R last date of withdrawal
বারো তেরো
বারো তেরো দুদিন উইথড্রলের।
দুদিনই তো থাকে, সাধারণ নির্বাচনেও থাকে, আমাদের এখানেও থাকে।
দুদিন।
দুদিন উইথড্রলের সময়।
আটই অগস্ট।
কোনো
হ্যাঁ, এটা একদম সাধারণ নির্বাচনের ছোঁয়া দেখা যাচ্ছে এবারে মোহনবাগান নির্বাচন।
সব নির্বাচনেরই ছোঁয়া দেখা যাবে, সাধারণ নির্বাচন, অসাধারণ নির্বাচন, রাষ্ট্রপতির নির্বাচন, রাজ্যসভা।
নমিন নমিনেশনে নমিনেশন তোলার ওই সময়টা একটু বলতে পারেন, মানে কখন থেকে কখন তোলার?
আপনারা তো কাগজে দেখতে পাবেন, তবুও আমরা ঠিক করেছি একটা থেকে পাঁচটা,
একটা থেকে পাঁচটা।
আর একটা থেকে পাঁচটার মধ্যেই জমা করতে হবে।
আচ্ছা, ওর মধ্যে
যে মুহূর্তে নমিনেশন তোলা শুরু হবে সেই মুহূর্তে কেউ যদি মনে করে দশ মিনিটের মধ্যে আমি নমিনেশন জমা করে দেবো, করতে পারে, কোনো অসুবিধা নেই।
আরেকটা জিনিস দেখছিলাম যে পুরোনো কিছু ট্যাঙ্ক মানে ব্যালট,
আপনার তো নজর ভালো,
সেটা কি মানে ওটা কি দুটো আনা হয়েছে, ওটা কি লাস্ট ইয়ারের কোনো ইলেকশনের কিছু দেখছিলেন নাকি?
হুম, দুটো দুটো আনা হলো।
ওটা আছে, ওটা একটু গোপনীয় ব্যাপার, পরে বলব।
আপনার তো লাস্ট অফ ডেট অফ উইথড্রলের পরে ব্যালট ছাপার ব্যাপার আছে, সেটা সেটা তো প্রায় সাত হাজার ব্যালট ছাপতে হবে, বা সে তার জন্য তা কীরকম সময় লাগবে ওটার মধ্যে?
নিশ্চয়ই ছ হাজার আটশো আঠেরো, ওটা ওই টাইমের মধ্যেই আমরা করে ফেলবো।
ওই টাইম, ওই টাইমটা মানে বাইশ
আপনি কি আপনি বাইশটা, এটা আপনি বলতে পারবেন, আমি আমি ভুল করলাম।
না উনত্রিশ,
আপনারা যখন আমাকে জিজ্ঞেস করছিলেন নির্বাচন কবে হবে, তখন আমার জয়বাবুকে খুঁজে পাচ্ছি, কারণ উনি একমাত্র মানুষ যিনি বলতে পারবেন।
না না চেঞ্জ হতেই পারে, কিন্তু ওই দিন।